নমস্কার বন্ধুরা, আমরা দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি দু জায়ে। ওর ভাত। আজ আমাদের তেমন কিছু রান্না হয়নি, মাছের ঝাল আর উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
গরমে আর তরকারি পাতি ভালো লাগে না খেতে।
হুম, তাই এই খেতে আরম্ভ করেছি। তোমাদের সব খাওয়া নিশ্চয়ই হয়ে গেছে। আমরা সবাই খেতে বসে পড়েছি দু জায়ের। আর মেয়েটার ভাত দিয়েছি, এই যে মেয়েটা এখনো বসেনি। আমরা খাওয়া দাওয়া করে নিই। ভালোই লাগছে উচ্ছে দিয়ে ভাত।
হুম। গরমে তেঁতো খেতে হয় আর টক ডাল খেতে হয়।
হুম, ভাত হয়ে গেল। কিছুই রান্না করবে না বলছে। আজ আমার আর আমার শাশুড়ি মায়ের একাদশী। শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, একটু পাস্তা করে দিয়েছে, খাইয়েছে। আর এখানে এই যে আলু সেদ্ধ করতে দিয়েছি ওদের জন্য, আলু ভাতে দেবে। আর এই যে মাছ আছে, মাছের ভাজা হবে। আর এই ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসেই আমি ভাতটা বসিয়েছি স্কুল থেকে এসে। আমি বলছি আজ আর আমি রোদে করতে পারবো না, তাই ভাত ফুটে গেছে আমার। এই যে ভাত হোক। আর এই যে মাছের যা মাছগুলো ইয়ে করে এবার ঝাল করবে। ঝাল করবে না ভাজাই খাবে বলছে, ভাজা করবে,
কিছু বলে নে, কি করবো তাই ভাবছি।
ভাজাই করে ফেলো, আর কি হবে। আর যা গরম, যা রোদ দেখছে বন্ধুরা, বেরোনো যায় না দুয়ারে, এত রোদ। সেই জন্য আজ আর উনুনে করিনি। এই যে কি বীভৎস গরম, সেই কারণে আজ আর করিনি। এই এতে থাক, আজকে গ্যাসেই ভাতটা হোক। আমাদের ডাল ভাতে আর এই যে আলু তেল লঙ্কা করে আমার জায়ের মাখা হয়ে গেছে। তেল লঙ্কা, এই যে তেল লঙ্কা আর এই যে আলু মাখা ডাল ভাতে একটু খানিকটা মেখেছে, আর একটু ডাল তৈরি করবে, ডাল দিয়ে খাবে বলে। আর এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, মশলা মাখিয়ে মাছ ভাজা করছে। দিয়ে তারপরে এই গ্যাস মুছে, আঁশ এঁটো সব মুছে পরিষ্কার করে নিয়ে আমি ডালিয়া বসাবো। আর ভাত এই যে এখানে ফ্যান গালা হয়ে গেছে, মাছটা ভাজা হয়ে যাক।
ডালটা গুলে এই দিকটাতেই বসিয়ে দাও। একটু তেল, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে।
অল্প করে।
হুম, অল্প করে ওর মতো হলুদ না দিলেও চলবে,
হুম,
হলুদ না দিলেও চলবে। মুসুর ডালে হলুদ অতটা দিতেও লাগে না। আর এক পিঠ ভাজতে হবে তো।
আবার খাওয়ার সময় আবার করে নেবো এদিকগুলো নাকি?
হুম, মশলা দিয়ে ভাজলে কি হয়, মশলাটা পুড়ে যায়।
হ্যাঁ, পুড়ে যায়।
হ্যাঁ, ওই দিকটায় ডালটা বসিয়ে দাও।
একটু পেঁয়াজ রসুন একটু বেসন ছড়িয়ে দিয়েছি।
হুম হুম, হলে কি হবে, একটু ওই মানে ইয়ে হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখবে, আজ আর তেমন কিছু দেখানোর নেই।
গরমের জন্যে কিছু রান্না করা হয়নি।
হ্যাঁ, আর ভালো লাগছে না। আর তাছাড়া তোমরা কেউ দেখছোও না, লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না, আমাদেরও মন ভেঙে যাচ্ছে বন্ধুরা।
ডাল ভাতে আলু ভাতে।
চলে এলাম। আমার এই যে ডালিয়া, আমার শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে, শরীর খারাপ বলে আগে দিয়ে দিয়েছি, এটা আমি নিয়েছি আমার। আর এই যে আলু সেদ্ধ মাখা, আর ওদের এই যে আমার যা আর আমার দেওরের মেয়ে, ওদের দুজনের ভাত, আর আমার ডালিয়া। আর ওদের একটু মাছ ভাজা করছে, আজ একাদশী তো। এই যে ডালিয়া, ডালিয়া আমরা অনেকে ডাল দিয়ে খিচুড়ি মতো করে খায়, আমার ওটা যেন মনে হয় মানে অম্বল গ্যাস করে, ওই জন্য আমি শুধু সেদ্ধ করে একটু আলু মাখা দিয়ে খেয়ে নিই একাদশীর দিনে। শাশুড়ি মাও তাই, ডাল দিয়ে খেলে অম্বল হয় খিচুড়ি মতো।
ডালটা
আর এই যে ওদের মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে আমার যা ভাত নিয়েছে, আমার মেয়েটা ওই যে দু মা বেটিতে ভাত খাচ্ছে।
এটা নিবি?
আর ওরাও কিছু রাঁধে নেই, আমার আর আমার শাশুড়ির একাদশী বলে সবাই এই গরম তো, গরমে কেউ তরকারি খেতেও চাইছে না, ওই জন্যে ডাল ভাতে আলু ভাতে আর একটু ওই মেয়েটার জন্যে ডাল করেছে আর ওই মাছ ভাজা। ঠিক আছে বন্ধুরা, রাখছি।
ডাল
তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট লাইক করবে, একটু পাশে থাকবে।
ফোনটা চার্জ নিয়েছি।
হ্যাঁ, একটা নেভি অফিসার ছিল, ওকে বলছে ওকে বলছে কলমা পড়ুন বলছে মুসলিমদের, দিয়ে বলছে বলছে আমি হিন্দু আমি জানি না, দিয়ে চুপ করে মাথায় গুলি মেরে দিয়েছে।
এটা হুম হুম
সেটা কি?
না, ও মুসলিমদের মন্ত্র, আমাদের যেমন গায়ত্রী মন্ত্র।
কলমা মানে হচ্ছে মুসলিমদের একটা মন্ত্র। এ এ মমতা বলে দেখবে।
হুম।